নমস্কার, আপনারা দেখছেন Study Profile. পশ্চিমবঙ্গ সরকারের যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের তপশিলি জাতি এবং আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের জন্য নিখরচায় চাকরির পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ এর ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার। তোমরা এখানে অ্যাডভার্টাইজটি দেখতে পাচ্ছ। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার চব্বিশ। এর মধ্যেই আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে সংশ্লিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে অথবা অনলাইনেও জমা করা যেতে পারে। আবেদনকারীর ন্যূনতম যোগ্যতা কী কী থাকতে হবে এখানে দেওয়া রয়েছে। জাতিগত শংসাপত্র থাকা আবশ্যিক, এসসি এবং এসটি যার রয়েছে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিবারিক বার্ষিক আয় তিন লক্ষ টাকা। শিক্ষাগত যোগ্যতা গ্রুপ বি পদের জন্য গ্র্যাজুয়েট পাস হতে হবে, গ্রুপ সির জন্য মাধ্যমিক বা সমতুল্য পাস হতে হবে, আর গ্রুপ ডি পদের জন্য যারা প্রশিক্ষণ নিতে চাইছেন তারা অষ্টম শ্রেণী পাস হলেই আবেদনের যোগ্য হবেন। কোথায় কোথায় প্রশিক্ষণ কেন্দ্রগুলি রয়েছে সেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই রয়েছে, এক একটি করে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। তো এটাকে আমি বাড়াচ্ছি না, দীর্ঘ করছি না, তোমরা এখানে দেখতে পাচ্ছ কোথায় কোথায় রয়েছে। অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার শেষের দিকে রয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলো ভিডিওটি পোস্ট করে তোমরা তোমাদের ডিস্ট্রিক্টের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেখে নিতে পারো, যেটাতে আবেদন করতে চাইছো তোমরা। ভিডিওর নিচে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো ভিডিওটি, এবং যারা নিডি রয়েছে, যারা পয়সার অভাবে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারছে না, তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক যে কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। প্রথমেই ডাব্লিউ ডাব্লিউ ডট অনগ্রসর কল্যাণ ডট গভ ডট ইন এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পরেই প্রথমে নোটিশ যেখানে দেখতে পাচ্ছ, এখানে তৃতীয় নম্বর যেটি রয়েছে online application faculty for Yoggoshree, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এখানে কোন গ্রুপের জন্য দিতে চাইছো। যারা গ্রুপ এ পদের চাকরির পরীক্ষার প্রস্তুতি, এ এ নেই বি আছে, তো গ্রুপ বি পদে যারা চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চাইছো তোমরা বি সিলেক্ট করবে, সি যারা করতে চাইছো সি করবে এবং ডি যারা করতে চাইছো ডি করবে নেবে। এখান থেকে সেন্টার চুজ করে নেবে কোন ডিস্ট্রিক্টে রয়েছে তোম রয়েছে তোমার, সেটা এখান থেকে চুজ করে নেবে। এবং বাকি জিনিসগুলো যেমন ফর্ম ফিল আপ রয়েছে, আধার নাম্বার, মোবাইল নাম্বার, বাবার নাম, মায়ের নাম, এগুলো সব, annual income, address, pin code, এই সমস্ত ডিটেলসগুলো রয়েছে। এবং এখানে আপনার যে এক্সামিনেশান, যে যে এক্সামিনেশানগুলো আপনি পাশ করেছেন সেগুলো এখানে দেবেন, অর্থাৎ এইট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান কোয়ালিফিকেশানগুলো এখানে দেবেন।
এই জিনিসগুলো আছে। ছবি দিতে হবে একশো কেবির মধ্যে, সিগনেচার রয়েছে, মার্কশিট, আধার কার্ড এগুলো আপলোড করতে হবে, সার্টিফিকেট এগুলো কিন্তু আপলোড করতে হবে, দিয়ে সাবমিট করে দেবেন। এখানে ক্লিক যে বক্সটা আছে এখানে টিক করে সাবমিট করে দিলেই অনলাইন ফর্ম ফিল আপ হয়ে যাবে। আর যারা অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন না, ভাবছেন আপনাদের জেলায় যে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে জমা দেবেন, তোমরা এখান থেকে প্রথমে যেটি রয়েছে application form for offline application, এইখানে এসে তোমরা এটিকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে প্রিন্ট করে নেবে। প্রিন্ট করে এখানে যেগুলো রয়েছে সেগুলো এখানে ফিল আপ করে নেবে। প্রায় একই রয়েছে, খুব বেশি আলাদা কিছু নেই এখানে। এগুলো ফিল আপ করে নেবে। সেলফ ডিক্লারেশন রয়েছে, এটাও ফিল আপ করে নেবে। দেন এখানে দেওয়া রয়েছে কোথায় কোথায় সেন্টার রয়েছে, পিনকোড রয়েছে। তোমরা এখানে পোস্টের মাধ্যমেও পাঠাতে পারো, বা এই যে হেল্পলাইন নাম্বার রয়েছে এখানে আগে যোগাযোগ করে নেবে, দিয়ে ওই ওই জায়গায় গিয়ে কিন্তু পাঠিয়ে দেবে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।